আমরা আজকে আমার এই রান্নাঘরের এই জানালার এই কাঠগুলোতে আজকে আমরা পেইন্ট করব। প্রথমত আমাদের করতে হবে কি, পেইন্ট করার জন্য প্রথমত উড প্রাইমার দিতে হবে। উড প্রাইমারটাকে করে লাগিয়ে তারপর জানালার কাঠগুলোতে উড প্রাইমার লাগানোর পর কিছুক্ষণ সময় 3-4 ঘন্টার মতো একটু শুকোতে দিতে হবে, তারপর আমরা পেইন্ট শুরু করতে পারবো। তো আজকে আমরা জানালার কাঠে আমরা পেইন্ট করব। তো পেইন্ট করার জন্য যেটা বললাম, প্রথমত প্রাইমারটাকে দিতে হবে, উড প্রাইমারটা দিতে হবে কাঠের মধ্যে। তারপর সেটা শুকোনোর পর আমরা পেইন্ট ইউজ করতে পারি, যে কোনো কালারের পেইন্ট আমরা ইউজ করতে পারি। তার জন্য প্রথমত উড প্রাইমার নিয়েছি, এটা হচ্ছে উড প্রাইমার, এশিয়ান পেইন্টের উড প্রাইমার। তার সঙ্গে আমরা মিক্সড করব তারপিন তেল, পরিমাণ মতো তারপিন তেল মিক্সড করে তারপর আমরা সেটাকে ইউজ করতে পারবো। প্রসেসটা এই শুরু করছি। তো প্রথমে কিছুটা তারপিন তেল এটাতে মিক্সড করে নিচ্ছি। ভালো করে এটা একটু মিক্সড করে নিচ্ছি, যাতে এটা ইউজ করতে খুবই সুবিধা হয়। আমরা খুব ভালো করে উড প্রাইমারের সঙ্গে তারপিন তেল মিক্সড করে এখন আমরা সেইটাকেই আমরা ব্রাশ দিয়ে কাঠের উপর এটা আমরা অ্যাপ্লাই করব। যেভাবে খুশি তুমি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু যাতে তোমাকে খেয়াল রাখতে হবে যাতে কাঠের পুরো অংশটা যাতে কভার হয়, প্রত্যেকটা কোনায় কোনায় ভালো করে প্রাইমারটা যাতে পৌঁছয় বা পালিশটা যাতে মোটামুটি ভালো আসে। তারপর পালিশ করার পরে যখন এটা শুকোবে পুরোপুরি হোয়াইট কালার চলে আসবে। হোয়াইট কালার আসার পরে তুমি তোমার ওয়াটার পেপার 220, 180 যে কোনো তুমি ওয়াটার পেপার দিয়ে এটা ভালো করে রাব করে ঘষে নিয়ে সেটা তারপর তুমি তোমার ইচ্ছা মতো ওয়েল পেইন্ট করতে পারবে।
অয়েল পেন্ট হয়ে যাওয়ার পরে তার লুকসটা খুবই সুন্দর আসবে। আশা করছি নেক্সট শেষ অবধি দেখো ভিডিওটা, আরও ভালো লাগবে। কাঠে ইউজ করার পর রেজাল্টটা ঠিক এরকম এসছে, হোয়াইট কালার এসছে, খুবই মোটামুটি ভালোই হয়েছে। আমি প্রথমত নিজে করেছি, তো হোয়াইট এরকম এসছে। এটার উপরে শুকানোর পর এটা আমরা কালার করতে পারবো। ঠিক এরকম এসছে, তো পুরোপুরি হোয়াইট হয়ে যাবে এটা শুকানোর পর। দেখতেই পাচ্ছ এরকম পুরোপুরি হোয়াইট কালার চলে আসে। সো আজকের ভিডিওটা এই অবধি থাক। তো আমাদের আজকে প্রাইমারির কাজটা শেষ হয়েছে, উড প্রাইমারির কাজটা শেষ হয়েছে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে রং আমি করি। তো রঙের করার ভিডিওটা দেখাবো এবং পুরোপুরি ফিনিশিং কেমন আসে, কালার কেমন হয় সেটা আমি পুরোপুরি নেক্সট ভিডিওতে দেখাবো। Thank you.